আজকের ভ্লগটা ট্রেন থেকেই শুরু করলাম। তো হলিডে ট্রিপ হচ্ছে আমাদের দীঘা, আর সবাই মিলে হঠাৎ করে প্ল্যান হয়েছে, মোটামুটি রাতের দিকে প্ল্যান হয়েছে, সকালবেলা সমস্ত ব্যাগপত্র গুছিয়ে আমরা চললাম দীঘার উদ্দেশ্যে। ভীষণ মজা হয়েছে, তোমরা দেখতে থাকো ব্লগটা।
বসে বসে ঠকে গেছিল, এখন বলছে আমি না তো
এখানে দেখো বৌদি আছে, বৌদির মেয়েরা, আর আরেক বৌদি আছে, রাজেশ দা আছে। আমরা সবাই কিন্তু অপোজিট সাইডে ছিলাম। তো আমাদের ট্রেন ছিল সকাল 6টায়, আর এখন প্রায় বাজে হচ্ছে 11:30। ট্রেন জার্নি করে সবাই প্রায় ক্লান্ত হয়ে গেছে, আর যে যার মতো করে আর কি ট্রেন জার্নি করছে। প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, প্রচুর মাস্তি হয়েছে, আর যারা আমাদের কাছাকাছি ছিল তারাই বুঝতে পেরেছে যে কীরকম এনজয়মেন্টটা হয়েছে। যাই হোক, সবটা শর্ট করতে পারিনি। এতক্ষণ সবাই ক্লান্ত ছিল, বাট দীঘাতে নেমে যাওয়ার পর আমরা উঠেছিলাম সান ইন টুয়ে, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দুটোই ব্যবস্থা ছিল। তো তারপরে সবাই আর কি নিজের মতো করে রেডি হয়ে চলে যাচ্ছে এখন সমুদ্র স্নানের জন্য।
হ্যাপি হোলি,
হিসাব হয়ে গেছে, হিসাব হয়ে গেছে।
হ্যাপি হোলি, হোলি ছাড়াই হ্যাপি হোলি। হোলি নিচ্ছি তো।
চলো এখানে কিনে। সি বিচের সামনে এসে গেছি, আর রোদ ছিল হালকা, বাট এখানে তেমন কিছু মনে হয়নি, কারণ সি বিচের সামনে এসে আর কি সব কিছু ভুলে গেছি আনন্দে। আর এত সুন্দর একটা ভিউ দেখো, তোমাদের দেখাচ্ছি। বাট এখন কিন্তু সমুদ্রে নামা বারণ ছিল, অ্যালার্ট ছিল, সবাই কিন্তু সেই জন্য আর কি ওপরে ছবি তুলছে যে যার মতো। আর এখানে এসে আমরাও একটুখানি খাওয়া দাওয়া করেছিলাম আর কি, যে যার মতো ডাব আইসক্রিম যে যার মতো খাচ্ছিল, কেউ অন্য কিছু খেয়েছে, সেটা কিন্তু নিজেদের পছন্দ মতো। এই দেখো কেউ কিন্তু নামেনি, সবাই কিন্তু পাড়ে আর কি বসে আছে। আর আমরাও ছবি তোলার জন্য আর কি প্রস্তুতি নিচ্ছি কোথায় ছবি তুলবো। তার মাঝে অনেকেই আমাদেরকে আর কি হোলি মাখিয়ে দিয়েছে, বাট আমরা এখনও শুরু করিনি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে।
তোমাদের ছোট্ট একটা ইনফরমেশান দিয়ে দিই, যদি তোমাদের হলিডে কোথাও ট্রিপ করার থাকে তাহলে তোমরা মোটামুটি একটু আগে রুম বুক করে নিতে পারো। বাট আমাদের যেহেতু হঠাৎ প্ল্যান হয়েছে, তারপরে আমরা গিয়ে গিয়ে কিন্তু অনেকটাই রেন্ট লেগেছে, দুদিনে প্রায় 9,000 টাকার মতো লেগেছে। তো ওনারাও বলছিলেন যে যেহেতু রুম ফুল বুক থাকে তো সেই জন্য আর কি রেন্টটা অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এনজয়মেন্ট আগে, যাই হোক টাকাটা ব্যাপার না। তো চলো এখন সমুদ্র ঢেউ নিই।
এক মিনিট, এক মিনিট হচ্ছে।
সমুদ্রে এলে সবাই হারিয়ে যায়, সময় জ্ঞান কারোরই থাকে না, তোমরা নিশ্চয়ই বুঝেছো। আর সেরকম আমাদেরও ঢেউ নেওয়ার পর আবার চলে আসছি অন্য একটা ঘাটে আর কি ঢেউ নেওয়ার জন্য। তখনও বাজে হচ্ছে প্রায় 1:30, বাট আমাদের মনের মধ্যে ছিল ফুল টু এনার্জি। যাই হোক, সবাই মিলে ভীষণ রকমভাবে আনন্দ করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে।
দেখো, তবে মজা হয়েছে খুব।
আমাদের ব্যাক সাইডে যে দাদা আসছিল সে হচ্ছে আমাদেরই দাদা সোনাদা। আর এখানে দেখো বেলা বাড়ার সাথে সাথে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, চারিদিক পুরো জমজমাট। আর এই অন্যান্য দিনের তুলনায় কিন্তু এই দিনে ওয়াটার রাইডও প্রচুর পরিমাণে নামানো হয়েছিল। তো চলো সবার সাথে হোলি খেলার পর এবার আমরা নিজেদের মধ্যে হোলি খেলা শুরু করলাম।
একটু একটু করে ভালো করে যে ফটোটা ভালো আসে, বুঝতে পারলি? Happy Holi. ও, সবুজ তো এখানে আছে। Happy Holi. Happy Holi. কি ভিডিও করবো? Happy Holi. Happy Happy Holi.
Happy Holi. Happy Holi.
যারা যেখান থেকে ভিডিওটা দেখছো, তারা দীঘা ঘুরে গেছো, তারাই বুঝতে পারছো যে অন্যান্য সাধারণ দিনের তুলনায় কিন্তু আজকের ভিড়টা প্রচুর পরিমাণে ছিল, যার কারণে সবাই মিলে এনজয়মেন্টটাও দারুণ হয়েছে।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
তো আমাদের সবাই আবারও নেমে গেছে ঢেউ নেওয়ার জন্য। আর আজকে দিনটা সবাই সবার সাথে আর কি হোলি খেলছে, তো ভীষণ ভালো লাগছে। তো আমরা ক্যামেরাম্যানকে দিয়ে বেশ কয়েকটা গ্রুপ ছবি তুলেছি এবং পার্সোনাল ছবিও তুলেছি। আর তার সাথে সাথে জলের মধ্যে বল খেলা হচ্ছে সবার সাথে, আমরা চিনি না বাট সবাই সবার সাথে খেলছে, বেশ একটা দারুণ ব্যাপার ছিল, যেটা কিন্তু খুবই ভালো লেগেছে। আর এই ভিড়টা না থাকলে না আমরা হয়তো এতটা এনজয়মেন্ট হতো না, কারণ নিজেদের মধ্যেই আর কি থাকতাম, বাট এটা সবার মধ্যে ভীষণ আনন্দ হয়েছে। একবার সমুদ্রে ঢেউ নেওয়ার জন্য নামলে আর একদমই উঠতে ইচ্ছে করছে না। তো যাই হোক, এক দাদা নামেনি, সেই দাদাকেই মোবাইল সমস্ত দিয়ে আমরা সবাই মিলে আর কি নেমে পড়েছিলাম আবার ঢেউ নেওয়ার জন্য। তো ওই দাদা খুব সুন্দরভাবে শ্যুট করে দিয়েছে। রাজেশ দাকে এই ভিডিওর মাধ্যমে আমি thank you জানাচ্ছি রাজেশ দা। ট্রেন থেকে আর কি আমরা ফোন করেছিলাম হোটেলের জন্য, বাট যখন পাচ্ছিলাম না তখন হয়তো ভেবেছিলাম যে হয়তো প্ল্যানটা করে আমরা ঠিক করিনি, বাট এখানে আসার পর পুরোপুরি আর কি সেই সব কিছু আমাদের কাছে আর কি পরিষ্কার হয়ে গেছে যে যদি আসতে হয় তাহলে ফেস্টিভ দিনে আসাটাই বেটার হবে, কারণ এত পরিমাণ জমজমাট থাকে যে এটা সত্যি দীঘা মনে হচ্ছে না, মনে হচ্ছে পুরীতে এসেছি, কারণ এতটাই ভিড়। ঘড়িতে তখন বাজছিল প্রায় 2:30। আমাদের সমুদ্র স্নান সেরে এবার চললাম আমরা রুমের দিকে। যতই বলি না কেন যে ফেস্টিভ দিনে আসবো না, বাট এই সব দিনে এসেই কিন্তু এই সব জায়গাতে মজা আছে, কারণ তোমরা এই ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমাদের এই হল্লা গ্রুপের প্রচুর আর কি অফ স্ক্রিন মজা হয়েছে, যা তোমাদের সঙ্গে আর কি রিভিল করতে পারলাম না। তো যাই হোক, এখন আমরা রুমে চলে এসেছি। এরপর সবাই এক এক করে যাব হচ্ছে গিয়ে স্নানে, সেই জন্য লাইন দিয়ে আছে। আর এখানে যে যার মতো আর কি এখন রেস্ট করছে, কারণ প্রচুর পরিমাণে ঢেউ নিয়েছি। তো এই যে ফোন করছে, দাদারা আছে। তো চলো স্নান হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি লিফটে করে নিচে খাওয়ার জন্য। তো চলো খাওয়া দাওয়া সেরে একটা লম্বা ঘুম নিয়ে দেন আমরা কিন্তু সন্ধ্যের দিকে যাব হচ্ছে গিয়ে মোহনায়।
এখন তো সব ঘরে ঘরে লিফট লাগাচ্ছে।
রুম থেকে ডাইরেক্ট টোটো করে আমরা চলে এসেছিলাম ওল্ড দীঘায়। ওল্ড দীঘায় সমুদ্রের ভিউ দেখো, তারপর মোহনায় গেছিলাম। তো জাস্ট ওয়াও ভিউ। এখানে এসে রিলস ভিডিও, স্লোমো ভিডিও বানাবো না, এটা হতেই পারে না। তো সেটারই ছোট্ট ঝলক তোমরা দেখে নাও।
ওই বরফ তো আরো লাগবে রে ভাই।
কাঁকড়াগুলো দেখো কত বড় বড়।
আর কটা আছে? কটা আছে?
আর এটা?
কোনটা? ওইটা 850 টাকা। ওটা 850, ওটা চাবড়া, ওটা বাইরে এক্সপোর্ট হয় ওই চিংড়ি।
আর এটা এটা
কোনটা? এটা 750 দেবে।
750।
ওটা 750 টাকা, এটা 5, এটা 600 টাকা দেবে।
আর এই কাঁকড়া?
কাঁকড়া 150 টাকা।
সি বিচে নানা রকম ফিশ ফ্রাই খেয়ে আমরা চলে এসেছিলাম বিশ্ব বাংলায়। দেন আমরা রুমে চলে গেছিলাম। তো তোমাদের সাথে মোটামুটি যতটা পেরেছি শেয়ার করেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটাতে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো বাই বাই।